রাত্রি এখন বাজে 2:09। মেয়ে ঘুমিয়ে পড়েছে আজকে কখন? এতক্ষণ আমাদের ঘুমিয়ে পড়ার কথা। আমি নেক্সট ডে ব্লগটা এখন থেকেই শুরু করছি। অরিন্দম হঠাৎ করে বললো আমার খুব খিদে পাচ্ছে, ঘরে কিচ্ছু ছিল না, মানে আমি যেহেতু ডায়েট করছি সেই জন্য কিচ্ছু ছিল না। মিষ্টি আলু ফালু ছিল আর একটা চিজ ছিল। কি বানিয়েছে দেখাচ্ছি, একটা ছোট্ট চিজ ছিল, হ্যাঁ একটা কিউব ছিল। ভাই এটা কি বানিয়েছিস আমাকে এবার এক্সপ্লেন কর এখানে।
আগে খেয়ে তোকে বলতে হবে ব্যাপারটা কি আছে।
আমার এই মেয়ে উঠে না যায়। গন্ধটা তো খুবই ভালো লাগছে। এটা তো ক্যাপসিকাম, তার উপরে তোর কর্নফ্লাওয়ারের কোটিং আছে বুঝতে পারছি, ভিতরে মিষ্টি আলুর স্টাফ বলে মনে হচ্ছে আমার, তাই কি?
ট্রাই করে বলতে হবে ভেতরে কি কি মশলা আছে। খুলে যাচ্ছে অনেকক্ষণ আগে। এইটা নে,
একটু পরে খাচ্ছি।
এই স্লাইসটা নে, এটাও খুলে যাচ্ছে। ক্যাপসিকামটা আর একটু সেদ্ধ হতো। কেমন খেতে তুমি বলো? ঝাল,
মিষ্টি আলু আছে, লঙ্কা আছে, পেঁয়াজ আছে, চিজ আছে, গোলমরিচ আছে, এটা মানে কিশমিশ আছে,
ঝাল আর মিষ্টির একটা মিশ্রণ, আর একটু আমচুর পাউডার
আমচুর পাউডার।
অল্প, পুরো শুধু চিজটা একটু আছে,
হেলদি এটা, চিজটা আনহেলদি নয়, বাইরেটা
বাইরেটায় শুধু এমনি বেসন, মানে আর কিছু নেই, নাথিং। ভালো খেতে।
খুব ভালো হয়েছে।
এইটা ট্রাই কর, এটা হচ্ছে বেঁচে থাকা আলু। এই আলুটা তো এমনিও হেলদি, ভালো খেতে না? আমি আরেকটা রিস্ক নিয়ে আরেকটা ক্যাপসিকাম বানানোর সাহস করিনি। কেমন
আর তোমার চিজও নেই,
চিজ না হলেও
চিজ না হলে ব্যাপারটা ভালো লাগবে না।
চিজটা এটা যেটা ছিল সেটা দিয়েই হয়ে যেত, কিন্তু আমি রিস্ক নিইনি যদি খুব বাজে হয়।
ভালো হয়েছে, খেয়ে নে।
এইটা খা একটু।
এটা বেশ ভালো হয়েছে,
তাই
আলু টিক্কি টাইপের খেতে হয়েছে।
চলো খাই, আমিও খাই। কটা বাজে এখন?
দুটো কটা একটা যেন,
2:30। কাটা।
2:15।
হুম।
মর্নিং, Priyankar Sathe আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন 11টা পুরো। উঠে পড়েছি অনেকক্ষণ আগেই। কাকিমা এসছে, কাকিমা সকালবেলায় কাজ টাজ করেছে, ওর কাপড় জামা ধুয়েছে, মেলেছে, সবই করেছে। কিন্তু করার পরে আমি কাকিমাকে বললাম যে কাকিমা ওর মুড়িটা করে দাও, ও খাবে। মুড়িটা করতে গিয়ে কাকিমার মাথা ঘুরে গেছে। তো কাকিমার শরীরটা খুব একটা ভালো নেই। আমি ওই ঘরে মেয়েকে খেলনা টেলনা দিয়ে কাকিমাকে বললাম তুমি ওর পাশে শুয়ে থাকো, তোমাকে কিছু করতে হবে না, আমি সব করে নিচ্ছি। তো এখন আমি চিয়া সিডটা ভিজিয়েছি, ওটাকে এখন খাবো। খেয়ে তারপরে এদিকে বিছানা টিছানা গোছানো টোছানো সব করবো। আগে দেখাই মেয়ে কী করছে, চলো। এই যে খেলাধুলা হচ্ছে এখানে। চিক চিক ঝাপ চাপ তাপ।
এটা বাজাও, এটা বাজাও, শোনা।
ভাবছে ওটা কি পিছনে। ডি ডি চলো। আমি এদিকে করছি ব্রেকফাস্ট, আর আজকে মেয়েকে দেবো এই সবজিগুলো। দুটো এখানে স্পিনাচ নিয়েছি, ছোট ছোট কচি, একটুখানি নিয়েছি সুইট পটেটো, আর একটুখানি হচ্ছে তোমার কুমড়ো। চলো এটাকে কাটি। কাকিমা ওদিকে মেয়েকে তেল মাখাচ্ছে, আমার এদিকে ওর বাসন টাসন সব ধোয়া হয়ে গেছে, এগুলো রেখে দিই। আর আজকে ওর একটুখানি আমি দই পাতবো, কারণ এতদিন তো দই পাততে পারিনি, গরম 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 এই ঠান্ডা ঠান্ডা করে। আজকে একটু গরম পড়েছে, দই পাতবো। আমার এদিকে ভাত হয়ে গেছে, মেয়ের ডাল সবজি সব কমপ্লিট হয়ে গেছে। এখানে বসিয়ে দিয়েছি দই, কারণ এই কদিন তো দই খাওয়াতে পারিনি, গরমে ঠান্ডায় জমছিল না, সরি। দেখা যাক এটা জমে কিনা, তাহলে কালকে খাওয়াবো। ওদিকে চিল্লাচ্ছেন, দেখি ঘুমায় না স্নান করে কি করে, সেই হিসাবে যা করার করবো। 12টা 7 বাজে, দেখি কি করে। ঘুমিয়ে পড়েছে, 12:30 বাজে, আধ ঘন্টা মতন ঘুমাবে, এই হচ্ছে সুযোগ। স্নান করব, পুজো করব, ভাত রেডি করবো। চলো করে ফেলি চট করে। এই যে এখানে হচ্ছে মেয়ের যে সবজিটা আজকে বানালাম, এই যে স্পিনাচ একদম পুরো সেদ্ধ হয়ে গেছে, দুখানা দিয়েছিলাম, আর হচ্ছে তোমার সুইট পটেটো, আর হচ্ছে একটুখানি কুমড়ো আর ডাল, আর এই ভাত নিয়ে নিয়েছি। আমি ছাঁকনিতেই খাওয়াবো। বাজে 2:16, আমার স্নান খাওয়া খাওয়া বলছি, স্নান পুজো সব হয়ে গেছে, মেয়ের খাওয়া হয়ে গেছে। এখন একটা জিনিস করেছি, দাঁড়াও দেখাচ্ছি। দেখো দুটো শিং বেরিয়েছে, দেখি মামা একটু মুখটা দেখাও।
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে।
এই যে দুটো ঝুটি করে দিয়েছি, কেমন লাগছে বলবে সবাই। এখন ওখানে খেলা করুক, আমি খেয়ে নিই। এখন 4:20, উনি ঘুমাচ্ছেন না, তাই ওনাকে নিয়ে এসেছি ছাদে। আমি হাঁটবো আর উনি এখানে বসে থাকবেন। এই যে কোথায় গেলেন? এই যে মামাম, এই যে চুন্তি চুন্তি, পঞ্চু টুপি ফুল প্যান্টু সব পরে চলে এসছে।
আলু। এই দেখো, দেখো কি দুষ্টু।
বসে বসে গাড়ি দেখছে। দেখো মাম্মা তোমার চোখে কি ঘুমু নেই?
কি বলছে মাম্মাম? কি বলছে?
চোখে ঘুমু নেই? ও লিপিদের ওগুলারে ধরবে, দেখেছে কি সব।
কি বল? কি? হ্যাঁ, আস্তে আছে কাছে কেন
ওই যে ধরবে। পাক ইয়ার কি পাতা হে, খালি ইয়ার কি পাতা হে।
বলো? টাটা। লেখা তুই বড় হলে পড়বি যে স্মাইল লেখা, স্মাইল লুক we are, কি লেখা আছে?
ওই যে কাল লাল লাল একটু দেখেছে।
হ্যান্ড হ্যান্ড লেখা রয়েছে, হান্ড হান্ড দেখেছো তুমি?
আমি এখন একটু পায়েস বসিয়েছি, চিনি দিয়ে খাবো না, জাগেরি দিয়ে খাবো। হোক পায়েসটা। পিসির কাজ হয়ে গেছে, ওদিকে ওনাকে দিয়েছি জল খাওয়ানোর জন্য, উনি জল খাক। এদিকে সব বাসনপত্র নিয়ে বসে পড়েছি, এগুলো এখন ধোবো, ধুয়ে ওর জল গরম আর জিনিস ফোটাবো। আরেকজনের অবস্থা দেখো, রেডি করে দিয়েছি আমি, এই ইয়ে গলায় ওর কেরিয়ার পরে নিয়েছি, ব্যাস চিৎকার শুরু করেছে, যাবে এখন নিচে গাড়ি দেখতে। আজকে আর পার্কে নেবো না, আজকে নিচে গাড়ি দেখে ঘরে সোজা। ওই দেখো উঠবে উঠবে, ওই দেখ, ওই দেখো, ওই দেখো। আজকে তো আর ধোয়া পুকুরে নিয়ে যাইনি, এখানে নিচে দাঁড়িয়েছিলাম গাড়ি দেখতে, আর সামনে থেকে কয়েকটা মেয়ে যাচ্ছিল, বলছে ওই দেখ বাচ্চাটাকে দেখ এরমভাবে দাঁড়িয়ে আছে। ভালো লাগে যখন লোকে এরকম বলে, বেশ আনন্দ হয়।
চলো চলো চলো।
কদিন পরে বলবে হ্যাঁ। বাজে এখন রাত্রি 10:30।
এত জোর, আমার চোখ গেল। ছেড়ে দাও।
ছাড়বি না, ছাড়বি না, ছাড়বে না মা, ছাড়বে না, ছাড়বে না। ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে।
ইস।
বাজে এখন 12:15। আমাকে দেখে বুঝতেই পারছো আমার প্রচণ্ড ঘুম পেয়ে গেছে। মেয়েও ঘুমিয়ে পড়েছে আজকে। ঘুমিয়েছিল জানো তো, মানে একটু আগেও ঘুমিয়েছিল, তারপর হঠাৎ করে জানি না ভয় পেয়েছে না কি করেছে, ঘুমের মধ্যে পুরো এরকম করে উঠে পড়লো। আমি নিজেই ভয় পেয়ে গেছিলাম প্রচণ্ড ওকে দেখে। তোমাদের কারোর সঙ্গে এরকম কোনো এক্সপিরিয়েন্স হয়েছে কিনা আমাকে অবশ্যই জানিও, কারণ আমার সঙ্গে এটা যে ফার্স্ট টাইম ঘটলো। আমি এরকম এর আগে ওকে করতে দেখিনি, একটু বেশি ভয় পেয়ে গেছিলাম। যাই হোক, তারপরে অনেকক্ষণ ধরে ওর সঙ্গে খেলাধুলা করলাম, সব কিছু করলাম, করে টোরে তারপরে আবার খাইয়ে তারপরে ঘুম পাড়ালাম। আচ্ছা, আর একটা জিনিস আমি তোমাদের থেকে জানতে চাই, সেটা হচ্ছে যে আমি একদমই ওকে বটল ফিডিং করাতে পারছি না, কিছুতেই না, মানে ও করতে চাইছেই না। তোমাদের মধ্যে কেউ যদি থাকো এরকম যে ব্রেস্ট ফিডিং করাতে সেখান থেকে বটল ফিডিং করাতে পেরেছো, তো প্লিজ আমায় জানিও কী উপায় করিয়েছো, বাট আমি পারছি না একদমই। অ্যাকচুয়ালি বটল ফিডিং করলে একটু সুবিধা হয়, কোথাও বাইরে টাইরে গেলে ওই চামচ বাটিতে খাওয়ানোটা খুব মুশকিলের, একটু বটল ফিডিং করলে সুবিধা হয়। ওটা একটু আমাকে অবশ্যই জানিও, কারণ তোমাদের থেকে আমি অনেক হেল্প পাই।
এমন অনেক জিনিস আছে যেগুলো আমি জানি না, তোমরা আমাকে কারেক্ট করে দাও এবং আমি সেগুলো শুনিও। তো এটা যদি কেউ জানো আমাকে অবভিয়াসলি, মানে অবভিয়াসলি বলছি, অবশ্যই জানিও। এই আর কাকিমা কাল থেকে দুদিন আসবে না, কাল আর পরশু কাকিমার শরীরটা খারাপ, তো দুটো দিন একটু রেস্ট নেবে, নিয়ে আবার শনিবার বলেছে আসবে, দেখা যাক। আর কালকে আমরা একটুখানি বেড়াতে যাব। বেড়াতে যাব মানে খুব দূরে কোথাও না, কাছাকাছিই যাব। যেখানেই যাই না কেন তোমাদের সঙ্গে অবশ্যই সেটা শেয়ার করব, দেখা হবে কালকে বেরিয়ে। তারপরে কালকে আরও দুজন যাবে আমাদের সাথে। আগে তো সকালটা হোক, তারপরে আমাকে এদিকে মেয়ের সব কাজকর্ম করতে হবে। কালকে থার্সডে, থার্সডে মানেই হচ্ছে আমাদের অফ ডে, তো ওই জন্য থার্সডেটাই আমরা বাছি সবসময় ঘুরতে ফুরতে যাওয়ার জন্য। এই হলো ব্যাপার। আজকের মতন মোটামুটি ভিডিও এই অবধি। আর আরেকটা জিনিস হচ্ছে, আমাদের ফানি ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। মনে হচ্ছে ভালো লাগছে, কারণ আমি তোমাদের রিয়াকশানে বুঝতে পারি। যদি ভালো লাগে তাহলে আরও এরকম এরকম ভিডিও আনবো, ফানি ভিডিও। ভালো লাগছে আমার বেশ করতে, ছোট্ট ছোট্ট রিলস একটুখানি সময়ের মধ্যে হয়ে যাচ্ছে। অ্যাকচুয়াল ব্যাপারটা কি জানো তো, আমি আর অরিন্দম না একটুখানি এরকমই, মানে আমি একটুখানি খুব রোম্যান্টিক টাইপের, আর অরিন্দম হচ্ছে রোম্যান্সের ছাতার মাথাও নেই ওর মধ্যে। সারাদিন খেলা, টিভি আর নিজের কর্তব্য, এটুকু ছাড়া ওর মধ্যে আর কিছু নেই। আমার মনে হয় একটু এটা করলে ভালো হতো, ওটা করলে ভালো হতো, ওইটা নিয়েই সারাদিন নিজেদের মধ্যে চলতে থাকে, আর ওগুলোই রিলস করে তোমাদের মধ্যে, মানে তোমাদের সঙ্গে শেয়ার করি। যাই হোক, অবশ্যই জানাবে ওগুলো কেমন লাগছে। আর আজকের মতন ভিডিও এই অবধি। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। আর একটা ব্যাপার হচ্ছে, আমি এর মধ্যে একদিন লাইভে আসবো ভাবছি, কোন সময়টা আসলে ভালো হয় সেটা একটু সাজেস্ট করো। চলো আজকের মতন টাটা।